হ্যালো ভিউয়ার্স, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটু ভিন্ন রকমের চিকেন রান্না আপনাদের দেখাবো। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আজকে টমেটো চিকেন রান্না করব, একটু অসাধারণ চিকেন। এটা অল্প উপকরণ দিয়েই এই টমেটো চিকেনটা রান্না করা যায়। আমি 1 কিলোর মতো চিকেন রয়েছে। তেলটা আমার গরম হোক। তেমন কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। এখানে 4-5টা কাঁচা পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি কুচি করে, এটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, বেশি একটা লাল লাল করব না। এখন আমি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে আমি 2 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিব। এটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যেহেতু আমরা একটু ঝাল ঝাল খাবো তাই একটু মরিচের গুঁড়োটা বেশি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিব। তারপর বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। 1.5 চামচের মতো লবণ দিয়ে দিলাম। এর উপর এখন আমি মাংসগুলো দিয়ে দিব।
2 চামচের মতো আমি এখানে ভিনেগার দিয়ে দিব। 2 চামচের মতো এখানে ভিনেগার দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণের জন্য 15 থেকে 20 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রাখবো। এখন আমরা ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিব। মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য আবার একটু ঢেকে দিব। 2-3টা কাঁচা লঙ্কা দিয়ে দিব। আবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। এখন ঢাকনাটা খুলে মাংসটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি টমেটো সস দিয়ে দিব। পরিমাণ মতো আপনারা টমেটো সস দিয়ে দেবেন। যেহেতু একটু এটা টমেটো চিকেন, একটু পরিমাণটা একটু বেশি দিতে হবে। একটু নাড়াচাড়া করে আমি এখানে একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, ব্ল্যাক পেপার দিয়ে দিলাম একটু ঝাল ঝাল জন্য।
এখানে আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিব। 1 চামচের মতো আমি এখানে চিনি দিয়ে দিলাম। টমেটো যেহেতু একটু টক টক, তাই টক মিষ্টি লাগবে এই মাংসটা। লবণটা আপনারা দেখে নেবেন, আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে দিবেন। কিছুক্ষণ পর এটাকে আমরা একটু নামিয়ে নেব। মোটামুটি এটা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি আগে থেকেই বলেছিলাম যে বেশি একটা মশলা আমি এখানে ব্যবহার করবো না, এটা অল্প উপকরণ দিয়ে এই টমেটো চিকেনটা রান্না করা যায়। এইভাবে আপনারা রান্না করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে আমাদের মজাদার টমেটো চিকেন। এটা আপনারা লুচি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছু দিয়ে খেতে পারেন। ফ্রাইড রাইস, চিলি চিকেন মতনই লাগবে। এখন এটাকে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, এটাকে নামিয়ে নিব।